পৌর মেয়র হালিমুল হক মিরুর গুলিতে সাংবাদিক শিমুলের মৃত্যু হয়েছে বলে দাবি শাহজাদপুরের সংসদ সদস্য হাসিবুর রহমান স্বপনের। এ ঘটনায় বিচার বিভাগীয় তদন্তও চেয়েছেন তিনি। এদিকে মোবাইলে তোলা ছবিতে শটগান হাতে মিরুকে প্রাথমিকভাবে শনাক্ত করেছে পুলিশ। গুলিসহ অস্ত্র জব্দের পাশাপাশি আটক করা হয়েছে হত্যা মামলার ৬ আসামিকে।
সাংবাদিক শিমুল হত্যার প্রতিবাদে বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সভা দেশজুড়ে। স্থানীয় সাংবাদিক আর ছাত্রলীগের ডাকে ভোর ৬টা থেকে আধাবেলা হরতাল পালিত হয় শাহজাদপুরে। শহরের মোড়ে মোড়ে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেছে হরতাল সমর্থনকারীরা। সবার দাবি শিমুল হত্যার সুষ্ঠু বিচার।
বিশেষ করে শাহজাদপুর পৌরসভার মেয়র হালিমুল হক মিরু সহ তার সকল সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তার এবং এই ঘটনার প্রতিবাদে আমরা ৩ দিনের শোক কর্মসূচি ঘোষণা করেছি। প্রথম দিন গতকাল আমরা কালো ব্যাজ ধারণ করে বিক্ষোভ মিছিল করেছি। আজকে অর্ধদিবস হরতাল আহ্বান করা হয়েছে।
ওই সন্ত্রাসী হালিমুল হক মিরু এবং তার অস্ত্রবাজ ভাই মিন্টু পিন্টু সহ সকলকে আইনের আওতায় এনে ফাঁসি দেওয়া হোক, সেটাই আমাদের কাম্য এবং শিমুল হত্যার বিচার অবশ্যই করতে হবে।
সকাল 10:30টায় শাহজাদপুর হামিদা পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সাংবাদিক শিমুল ও তার নানির জানাজা অনুষ্ঠিত হয়। অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় স্থানীয় সংসদ সদস্য হাসিবুর রহমান স্বপন দাবি করেন, পৌর মেয়র মিরুর গুলিতেই সাংবাদিক শিমুলের মৃত্যু হয়েছে।
খুনি যত বড় শক্তিশালী হোক, যার ছত্রছায়াই থাকুক, এই খুনকে কোনো ছত্রছায়া, কোনো প্রভাবশালী ব্যক্তি আমার মনে হয় না যে তাকে সাপোর্ট করবে। যাদের ছায়াতলে ছিল সব ছায়াই আজকে এই খুনির বিপক্ষে।
শুক্রবার রাতে সাংবাদিক আব্দুল হাকিম শিমুল নিহতের ঘটনায় পৌর মেয়র হালিমুল সহ ১৮ জনের বিরুদ্ধে হত্যা মামলা করেন তার স্ত্রী। Independent news desk.